মুসলিম ভিন্ন ধর্ম যারা শুনছেন সবার প্রতি আন্তরিক এশিয়া কাপের ভিন্ন উন্মাদনা এমন ভাবে আমাদেরকে সাত দিল শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে এমন কিছু বাস্তবতা এমন কিছু গল্পের কথা মনে করিয়ে দিল এমন কিছু মানুষের কথা মনে করিয়ে দিল যারা ওভার কনফিডেন্ট হয় এমন কিছু প্র্যাকটিসের কথা মনে করিয়ে দিল যেখানটায় সেই অনুশীলন দরকার ছিল সুযোগ পেয়েও তারা করে না এতে আসলে বাংলাদেশের আজকের রাতটা আগামীর ম্যাচের আগের সময়টা বিষাদ সিন্ধুতে পরিণত হয়েছে আমি যে আলোচনা করতে চাই সেই আলোচনা দেখতে যাবার আগে শুধু একটা কথাই বলতে চাই যে এখনো এশিয়া কাপের বাংলাদেশের সম্ভাবনা রয়েছে এবং যারা সেই ম্যাচগুলো বিভিন্ন ডিভাইস থেকে বিভিন্ন নেটওয়ার্কে দেখতে চান আপনাদের বেস্ট ওয়ে হচ্ছে টফি আলোচনার শুরুতে আমি বলতে চাই আপনার ম্যাথমেটিক্সে দুর্বলতা রয়েছে কিন্তু আপনি প্র্যাকটিস করছেন ইংলিশ আপনি ম্যাথের টিচারের কাছে যাচ্ছেন না আপনি ক্লাস করছেন না আপনি পরীক্ষায় অ্যাটেন্ড করার যে সুযোগ পাচ্ছেন বার্ষিক পরীক্ষার আগে হাফ ইয়ারলি পরীক্ষাগুলোতে যে অ্যাটেন্ড করার সুযোগ পাচ্ছেন সেখানে অ্যাটেন্ড করছেন না আপনি কি সেই গণিত পরীক্ষায় ভালো করতে পারবেন বাংলাদেশ দলের অবস্থাটা এরকম যে তারা পরীক্ষা অ্যাটেন্ড করুক আর না করুক পরীক্ষা দিক আর না দিক তারা লেটার মার্কস পাবে এ প্লাস পাবে এবং পরবর্তীতে তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য গণজোয়ার বইবে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর কিলোমিটারের বাংলাদেশে পুরো বাংলাদেশ তৈরি হয়ে আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকরা সবাই তৈরি হয়ে আছে যারা নির্বাচনী বৈতরণী নিয়ে এই মুহূর্তে ব্যস্ত সকল টুরে যারা যান তারা এখানটায় আসেন না তারা আস্থা পান যে বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ হংকং এর বিপক্ষে টস জেতার পরও যখন ওই গণিতের দুর্বলতা কাটানোর জন্য আগে ব্যাটিংয়ের দুর্বলতা কাটানোর জন্য সুযোগ পেয়েও সেটা কাজে লাগান না যখন প্রতিপক্ষকে অল্প রানে বুক করে দেবেন এবং সেটা চেস করে কমফোর্টেবল জয়েন্ট শোর করবেন তার মাধ্যমে সেই প্রস্তুতির মাধ্যমে এশিয়া কাপে আসবেন চ্যাম্পিয়নদের হাতে এরকম কর্মকাণ্ড পরিকল্পনা সাথে যে ম্যানেজমেন্ট জড়িত তাদের কি লজ্জা লাগে বাংলাদেশ দল এশিয়া কাপের প্রস্তুতির জন্য নেদারল্যান্ডস ডেকে এনেছিল সিলেটের স্পোর্টিং উইকেট নিয়ে অনেক কথা বলেছিল সেই বাংলাদেশ দলের পারফরমেন্স একবার দেখুন না টস জেতার পরে টানা দুই ম্যাচে তারা ফিল্ডিং বেছে নেয় প্রথম ম্যাচে নয় ওভার পরের ম্যাচে সাড়ে সাত ওভার বাংলাদেশের ব্যাটাররা ব্যাট করার সুযোগ পায় নাই কারণ বাংলাদেশ আগে জিতে গেছে এশিয়া কাপের টপ ফোরে যাওয়া এশিয়া কাপের ফাইনালে চোখ রাঙানোর স্বপ্ন দেখার থেকেও নেদারল্যান্ডস বিপক্ষে সিরিজ জেতা যেই দলের জন্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় সেই দলের জন্য এরকম অসম্মানজনক পরাজয় খুবই একটা দল ব্যাটিং করতে নেমেছে টস ফেরে এবং সেই দলের প্রথম তেরো বলে কোনো রান যোগ হয়নি দুইটা উইকেট গেছে প্রতিপক্ষের দুই বোলার প্রথম দুই ওভারে মেডেন নিয়েছে নরানের মধ্যে তিন উইকেট নেই লাইফ পাবার পরেও পরের বলে জোর করে থ্রি নিতে গিয়ে একজন ব্যাটার রান আউট হয়ে যান ডিরেক্ট থ্রোতে সেই থ্রোটা যদি ওখানটা নাও লাগতো বিশ্বাস করুন আমি দাঁড়ালেও বল ধরে স্ট্যাম্পে লাগানোর যথেষ্ট সময় ছিল বাংলাদেশ এই ক্রিকেটটাই খেলে পাওয়া প্লেতে বাংলাদেশ ত্রিশ রানের বেশি করতে পারে না যে বাংলাদেশ থুকে সেই বাংলাদেশের ক্যাপ্টেন লিড ফ্রম দ্য ফ্রন্ট উইথ ইজ রিভার্স সুইপ যখন টিকে থাকার দরকার যখন ইনিংসটাকে বিল্ড করার দরকার তখন লিটন কুমার দাসরা রিভার্স সুইপ করে বাংলাদেশ দল তিপ্পান্ন রানে পাঁচ উইকেট হারায় বাংলাদেশ দল তিপ্পান্ন রানে পাঁচ উইকেট হারানোর পরও একশো উনচল্লিশ রানের মতো একটা পুঁজি গড়ে কারণ ওই ষষ্ঠ উইকেটে একষট্টি বলে ছিয়াশি রানের একটা পার্টনারশিপ আমরা দেখেছিলাম চল্লিশ উদ্ধ দুটো ইনিংস দেখেছিলাম স্বপ্ন দেখেছিলাম যে আজকে সব কিছুই বদলে ফেলবে বাংলাদেশ শুরুটা খারাপ হয়েছে শিক্ষা নিয়ে আমাদের ছয় এবং সাত নম্বরে যে দু ব্যাটার ব্যাট করতে নেমেছেন তারা হয়তো পুরো ইতিহাসটা বদলে দেবেন বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট হয়তো সবকিছু কিছু বদলে দেবেন কিন্তু কোনো কিছু হয় না বাংলাদেশ যেই পরিকল্পনা করেছিল যেভাবে খেলতে নেমেছিল যেই পরিকল্পনায় শুধুমাত্র নিজেদের গা বাঁচা বিশ পঁচিশ রান করা নেদারল্যান্ডস আর হংকং এর বিপক্ষে জয় নিশ্চিত করা ছাড়া এদের কোনো থাকে না সেখানটায় শ্রীলঙ্কার বিপক্ষে এই পরাজিত রেজিস্টার করাটা খুব বেশি ভ্যালিড খেয়াল করে দেখুন না যে আপনার দুই ওপেনার দুজনই শূন্যতে আউট হয়ে গেছে তাওহিদ হৃদয়কে নিয়ে এত আলোচনা এত সমালোচনা স্ট্রাইক রেট ভালো না খেলতে পারছেন না টানা ম্যাচের পর ম্যাচ একশো নিচে স্ট্রাইক রেটে ব্যাট করছেন কিন্তু তাকে খেলাতেই হবে সাইফ হাসান যতই ভালো করুক যতই আমার বোলিং অপশন নাম্বার ফোর এর একশো প্লাস স্ট্রাইক রেটের ব্যাটিং অপশন হোক না কেন তাকে আমি খেলাবো না নাসুম আহমেদ কিনে দিনের পর দিন আমি অ্যাডভোকেসি করি কেন করি কারণ এই ছেলেটা কন্ট্রোল বল করতে পারে ঋষাদের প্রথম ওভারে যখন আঠারো রান হয়ে যায় তখন বাংলাদেশের শেষ স্বপ্নটাও দুঃসাদ হয়ে যায় আমরা খেলাই না আমরা খেলাই না আমরা খেলাতে চাই না সিলেটের কিছু মানুষ যেভাবে নাসুমকে অপমানিত করে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তাকে বয়ে এনে প্রয়োজনের সময় না খেলিয়ে তার থেকে বড় অপমান করে আঠারো কোটি মানুষকে নাজমুল না নারী দলের হোক এইচপি দলের হোক যে কোনো ট্যুর মানে বিদেশে যাওয়া লাগবে এখানটায় আসেন না ঢাকায় ব্যস্ততা সাথীরা জাকির জেসিকে সরিয়ে হলেও ঢাকা জেলা ক্রীড়া সংস্থা থেকে তার নাম ঢুকাতে হবে ওই কমিটিতে ঢুকলে কাউন্সিলর হতে পারবেন ঢাকা বিভাগ থেকে দুজন পরিচালকের একজন হতে পারবেন সেই হিসাবটা এখানটায় বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় তাসকিন আহমেদকে যেই ম্যাচে আমার প্রয়োজন সেই ম্যাচে আমরা তাসকিনকে খেলাই না আসলে বিশ্বাস করুন আপনারা আপনি কি বিশ্বাস করেন যে তাসকিন ইজ ভেরি মাছ নিডেড এগেনস্ট হংকং মনে হয় নাকি তাসকিন ইজ ভেরি মাছ নিডেড এগেনস্ট শ্রীলঙ্কা যেই ক্রিকেটারকে আমার দরকার যেই ক্রিকেটার সিজন ক্রিকেটার উইকেট টেকিং বোলার সেই সিজন ক্রিকেটারকে আজকে গুরুত্বপূর্ণ ম্যাচে আমরা সুযোগ দিই না আমরা নাম্বার ফোরের জায়গাটায় এত কথা এত সমালোচনা এতবার বার তাও হৃদয় চোখে আঙুল দেখিয়ে প্রমাণ করে দিয়েছে টানা তিন ম্যাচে একশোর নিচের স্ট্রাইক ডেটে আউট হয়েছে আজকে দৃষ্টি আউট হয়েছে তাকেই আমার দরকার লিটন কুমার দাস মহান ব্যক্তি বিশাল ব্যাটার হয়ে গেছেন কারণ তিনি হংকং এর বিপক্ষে একশো পঞ্চাশ প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করেছেন লিটন কুমার দাস বিশাল ব্যাটার হয়ে গেছে পৃথিবীর সবাই খারাপ হয়ে গেছে আমরা যারা সমালোচনা করি তারাও খারাপ হয়ে গেছে কারণ তিনি নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যান অব দ্য ম্যাচ হয়েছেন কিন্তু এই লিটন কুমার দাস যখন দলের ক্রান্তি লগ্নে রিভার্স করে তীরের কাছে স্বপ্ন স্বপ্ন দেখা যখন শুরু করে ঠিক ঠিক তখন তখন আউট হয়ে হয়ে চলে আসেন আসেন উইকেটটা বিলিয়ে দিয়ে সকল যায় কত বাঙালি কত প্রবাসী গাটের টাকা খরচ করে কর্মঘন্টাকে তুরি মেরে উড়িয়ে দিয়ে কত দেড়হামে টিকিট কেটে এখানটায় মাঠে এসে খেলা দেখতে পারবে সেই আকুল আবেদন নিয়ে এখানটায় আসে আর আমরা তাদেরকে অপমানিত করি বাংলাদেশ দল যেই পারফরমেন্স করেছে বাংলাদেশ সেই পারফরমেন্সের প্রিপারেশন নিয়েছে প্রথমে ব্যাট করলে বাংলাদেশ বাংলাদেশ যদি চাপে চাপে পড়ে পড়ে সেটার প্র্যাকটিস সুযোগ পেও করে নাই নেদারল্যান্ডসের বিপক্ষে বা হেরে গেলে বাংলাদেশের চলে যাবে সেই প্র্যাকটিস বাংলাদেশ করে নাই বাংলাদেশ চিন্তা করেছে এর থেকে বেটার শ্রীলঙ্কার বিপক্ষে এর থেকে বেটার আফগানিস্তানের বিপক্ষে গিয়ে আমরা হেরে যাবো কেউ কিছু বলবে না কারণ তারা নেদারল্যান্ডসের থেকে ভালো দল একটা দল টানা তিনটা ম্যাচে ভিন্ন টুর্নামেন্টের একটা সিরিজে একটা এশিয়া কাপের শুরুতে ব্যাট করার সুযোগ পেয়েও টস জেতার পরও সেই সুযোগটা গ্র্যাপ করে না পুরো মিডল অর্ডার এক্সপোজড হয়ে গেছে বাংলাদেশের আজকে নাম্বার পাঁচে ব্যাট করতে বাধ্য করা হয়েছে শাক মেহেদিকে তিনি কি নাম্বার ফাইভ রিয়েলি নাম্বার ফাইভ ডেফিনেটলি নট শাক মেহেদি নাম্বার ফাইভ হয়ে যান কারণ বাংলাদেশে দ্রুত চারটা উইকেট পরে যায় বাংলাদেশে বোলিং ডিপার্টমেন্টে রিসাদ প্রথম ওভারে লাস্ট বলে যে চারটা খেয়েছেন বলটা কোথায় পরে কোথায় গেছে দেখেছেন তানজিদ হাসান তামিম যেভাবে আউট হয়েছেন বলটা যখন ভেতরে ঢুকছিল বুঝতেই পারেন নাই পাঁচটা বল মিস করার পর ষষ্ঠ বলে তাকে ছক্কা মারতে হবে যেমনটা লিটন কুমার দাসকে রিভার্স সুইপ করতেই হবে নাম্বার ফাইভ শাক মেহেদি তিনি বুঝতে পারেন না হাসারাঙ্গার রং ওয়ানটা কিভাবে যায় বাংলাদেশের ক্রিকেটটা যেই পথে রয়েছে যাদের নেতৃত্বে রয়েছে এদের ফোকাসটা হচ্ছে বিসিবি নির্বাচনী মুখরোচক কিছু সিরিজে আমরা জিতি আমরা কিছু জায়গায় জিতে নেদারল্যান্ডস হংকং এদের বিরুদ্ধে জিতে আমরা একটা ভাইভস তৈরি করি দ্যাট উই আর ক্যাপাবল টু বিট এনি টিম বাট আসলে আমরা কোন জায়গায় রয়েছি শ্রীলঙ্কার ওই নতুন ব্যাটার আর পাথুম নিশাঙ্কারা দেখিয়ে দিয়েছে শ্রীলঙ্কান বোলিং আমরা দেখতে পাই না চোখে হাসারাঙ্গার রং ওয়ান আমরা পড়তে পারি না উইকেটে দাঁড়িয়ে থেকে আমরা যারা ব্যাট করতে নামি তারা উইকেট বিলিয়ে দিয়ে আসি কারণ আমাদের যুক্তি রয়েছে আমাদের যুক্তি রয়েছে কারণ আমরা এর আগে তো আগে ব্যাটিং করে অভ্যস্ত হই নাই ব্যাট করে যেই দলটা আগে ব্যাট করে টস জেতার পরও রান করতে স্কোর বোর্ডে একশো আশি রান করার স্বপ্ন দেখতে ভয় পায় সেই দল এভাবে খারাপ ক্রিকেট খেলে বাজেভাবে নিজেদেরকে এক্সপোজ করে বাংলাদেশ নেশনকে এই মাঠে প্রবাসীদের সামনে অপমানিত করে মুখ থুবড়ে পড়বে এটাই স্বাভাবিক এটাই বাংলাদেশের ক্রিকেট এবং এভাবেই চলছে উই অল আর লুকিং ফর নাজমুল আবেদিন ফাহিম স্যার ইলেকশন বড় নাকি বাংলাদেশের ক্রিকেটটা বড় স্যার প্লিজ আসেন লাস্ট ম্যাচে দেখা হবে কথা হবে এ গ্রেট কেয়ার